হ্যালো গাইস, গ্যাংস্টার সাউন্ড চলে এসেছে মার্কেটে নতুন 30 নিয়ে, ঠিক আছে? তোমাদের দেখাতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। বক্সটা আজকে ডেলিভারি দেওয়া হলো। এটা কবে কি চেক আছে সব আমি জানিয়ে দেবো, ঠিক আছে? টাইম আমি বলে দেবো কটা থেকে কটা মানে বক্সটা মানে চেকিং হবে, কী বারে কত তারিখে, আমি সব কথাই বলে দেবো, ঠিক আছে?
নিজের করতে গেলে হবে না এসব জিনিস, ডিজিটাল নিজের করলে হবে না।
তোমরা দেখতে থাকো। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, বেল আইকন ঘন্টিটাকে টুক করে বাজিয়ে দেবেন এবং নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য।